এটি একটি গুরুত্বপূর্ণ তথ্য সমৃদ্ধ ডিভাইস। কতটুকু সত্য বা মিথ্যা আজকে আপনাদের সামনে ফাঁস করব। অনেকে বলে সত্য নয়, আমি বলবো চলুন কিছু ইনফরমেশন আমরা দেখি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। মেশিনটা কিভাবে অপারেট করবেন দেখে নেন, তারপর আমরা ঘটনাটা শেয়ার করতেছি। ডিভাইসটি মূলত 1 মিনিটে মানুষের বডি সম্পর্কে আনুমানিক একটা ধারণা দিতে পারে। আমি এখন দেখাচ্ছি কিভাবে মেশিনটা অপারেট করে এই কাজটি করা হয়। ডিভাইসটি চালাতে মূলত একটু ল্যাপটপ অথবা ডেস্কটপের প্রয়োজন হয়। ডিভাইসের সাথে থাকা পেন ড্রাইভের মাধ্যমে সফটওয়্যার ইনস্টল করে, অথবা অনেক সময় সিডি থাকে, সিডি থেকে ইনস্টল করে তারপরে ব্যবহার করতে হয়। কিন্তু আজব একটা জিনিস হলো, এই মেশিনে কোনো সফটওয়্যারটা প্রয়োজন হয় কিন্তু মডেম লাগে না। মডেমটা প্রয়োজন হয় না, শুধু সফটওয়্যারের মাধ্যমে আপনি মেশিনটা অপারেট করতে পারবেন। একটি কেবলের মাধ্যমে ল্যাপটপ এবং ডিভাইসকে কানেক্ট করতে হয়। ডিভাইসটি মূলত ল্যাপটপের চার্জ দিয়ে চলে, আর কম্পিউটারে চালাইলে সরাসরি কারেন্ট চলে গেলে আর চালানো সম্ভব হয় না, এই জন্য ল্যাপটপই ভালো। এখন সফটওয়্যারে ক্লিক করে সফটওয়্যারটি ওপেন করবেন। ওপেন করে ডোসিয়ার অপশনে গিয়ে অ্যাডে ক্লিক করে ইনফরমেশন শেয়ার করবেন। ইনফরমেশনের মধ্যে নাম, male or female, date of birth, weight এবং হাইট। ওয়েটটা কেজি আর হাইটটা হচ্ছে সেন্টিমিটারে দিতে হয়। তারপরে সেভে দিয়ে টেস্টিংয়ে যাব। টেস্টিংয়ে গিয়ে রুগীকে হাতের রডটি দিয়ে 1 মিনিট ওয়েট করব। 1 মিনিট পর চলে আসবে রুগীর কাঙ্ক্ষিত রিপোর্ট। রিপোর্টটি দুইভাবে বিশ্লেষণ করা যায়। প্রথমটি হলো কালারের মাধ্যমে, দ্বিতীয়টি হলো নর্মাল পয়েন্ট এবং অ্যাকচুয়াল পয়েন্টের মাধ্যমে। তো আসলে রুগীর সাথে আলাপ আলোচনার জন্য কম্পোজিটিভ রিপোর্ট, সামনে স্ক্রিনে আমরা বাম পাশে দেখতে পারবো যে কম্পোজিটিভ রিপোর্ট। এই রিপোর্টে ক্লিক করে আমরা রুগীর সাথে আলোচনা করব যে জিনিসগুলো আমরা চেনা জানা এবং রুগীর সাথে পরিচিত, যেমন কার্ডিওভাস্কুলার, গ্যাস্ট্রিক, তারপরে কিডনি, এই ফাংশনগুলো নিয়েই রুগীর সাথে আলোচনা করব। তো চলুন টেস্টিং চলতে থাকুক আর ওই ভাইয়ের ঘটনাটা শেয়ার করি। নওগাঁ থেকে ওই ভাই আসছিল। ওই ভাই এই মেশিনটা নিয়ে 3 বছর প্র্যাকটিস করতেছিল। তো আমি এই ডিভাইসটা প্রায় 6-7 বছর ধরে চিনি, তবে আমি কোনো রুগী দেখি না। ওই ভাইয়ের ভাষ্যমতে মেশিনটা 80 থেকে 90% সমমানের রেজাল্ট দেয়, 80 থেকে 90% সিমিলার রেজাল্ট দেয়। আপনি চিন্তা করতে পারবেন না যে একটা রিপোর্ট যখন 80 থেকে 90% সমমানের রেজাল্ট দেয়, তার মানে অনেকটাই সত্য। এবং অনেকে রুগীর মানে সিমটমের সাথে অনেকটাই মিলে যায়। কেউ কেউ অনেক সময় বলে 100% মিলে যায়। তবে বর্তমানে হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক ডাক্তাররা বাংলাদেশে এই ডিভাইসটা খুব নিচ্ছে এবং খুব ভালো প্র্যাকটিস করতেছে এবং ভালো চেম্বারে রুগী জমাচ্ছে এই মেশিনটার মাধ্যমে। তো আপনারাও এই মেশিনটা সংগ্রহ করে আপনি চেম্বারে কাজ করতে পারেন। তবে এই চেম্বারে এই মেশিনটার মাধ্যমে আপনার রুগীকে আপনি ডায়াগনোসিস করতে পারবেন। তবে অবশ্যই মেডিকেল চেক আপের বিকল্প নেই। আপনি যদি কোনো সিমটম মনে করেন বেশি আছে, তখন অবশ্যই তাকে মেডিকেলে রেফার করবেন। মেডিকেলে রেফার করাটাই ভালো। এটা জাস্ট একটা প্রাথমিক ধারণা হিসেবে আপনি গ্রহণ করতে পারেন। এটা আপনার সহকারী হিসেবে কাজ করবে, এটার উপর ডিপেন্ড হওয়া যাবে না। আপনি এটার থেকে সহযোগিতা নিয়ে তারপরে আপনি রোগীর প্রেসক্রিপশন নির্ধারণ করবেন। তো এখানে প্রায় 39টা 40টার মতো রিপোর্ট দেওয়া আছে। প্রত্যেকটা আলাদা আলাদা আপনি অ্যানালাইসিস করতে পারবেন এবং প্রয়োজনে কোনো টার্ম যদি না বোঝেন, আপনি গুগলের সাহায্য নিতে পারেন। এবং নিচে বাম পাশে কম্পোজিটিভ রিপোর্ট আছে, কম্পোজিটিভ রিপোর্টে ক্লিক করে শুধু সমস্যাগুলো নিয়ে আলোচনা করতে পারেন। তো এইভাবেই এটা প্রসেসিং খুবই সহজ, খুবই অপারেটিং সহজ। আপনি খালি জানতে হবে, না জানলে সবকিছুই কঠিন। তো এই মেশিনটা সংগ্রহ করতে নিচে দেয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা দিচ্ছি।